বড়দিনের আগেই বড়দিনের উৎসব শুরু বাঁকুড়ায়। শুক্রবার দুর্গাপুর ডায়াসিসের উদ্যোগে দুদিনের শহরের বিশপ হাউস প্রাঙ্গণে Christmas Mela শুরু হলো। তার আগে এদিন এক পদযাত্রায় অংশ নেন দুর্গাপুর ডায়াসিসের সদস্যরা ছাড়াও অসংখ্য স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী ও তাদের অভিভাবকেরা। খ্রিস্টান কলেজিয়েট স্কুল থেকে এই পদযাত্রা শুরু হয়ে মাচানতলা ঘুরে মেলা প্রাঙ্গণে শেষ হয়। মেলা প্রাঙ্গণ ক্রিসমাস ট্রি সহ যীশু খ্রিস্ট সহ অন্যান্যদের বিভিন্ন মডেল দিয়ে সাজানো হয়েছে। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, এই মেলায় Bankura Christian college, Christian collegiate school, mission girls সহ ষোলোটি শিক্ষা প্রতিষ্ঠান, একটি হাসপাতাল, নার্সিং কলেজ ও চৌত্রিশটি চার্চ অংশ নিয়েছে। মেলা চলবে আগামী শনিবার পর্যন্ত।
হচ্ছে আমাদের দুর্গাপুর ডায়াসিসের এটা Christmas Mela, কারণ আপনারা জানেন যে সামনেই ক্রিসমাস। তো আমাদের একটা উদ্যোগ থাকে যে আমাদের ডায়াসিসের বিভিন্ন যে ইনস্টিটিউশন আছে, বিভিন্ন চার্চ আছে, তারা একটা দিন এক এক জায়গায় একত্রিত হয়ে আমরা এই উদ্যোগটা নিচ্ছি যে ডায়াসিসের বুকে ক্রিসমাসের যে আনন্দ সেটা শুরু করার জন্য।
এই মেলায় কদিন ধরে চলবে?
এই মেলা দুদিন ধরে চলবে এবং এখানে আমাদের প্রায় ছত্রিশটা বিভিন্ন পাস্টরেট আমরা বলি, বিভিন্ন চার্চ তারা অংশগ্রহণ করছে। আমাদের ষোলোটা স্কুল আছে, আমাদের একটা কলেজ আছে, আমাদের একটা হসপিটাল আছে এবং নার্সিং কলেজ আছে। সবাই মিলে এই মেলায় অংশগ্রহণ করছে এবং দুদিন ব্যাপী বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে ছাত্র ছাত্রী এবং সদস্যরা তারা অংশগ্রহণ করছে। না, এই মেলায় এই নিয়ে আমাদের দ্বিতীয় বছর। এবার এটার ওই একটাই উদ্দেশ্য আমাদের যে এই জয়, যে কারণ প্রভু যীশু খ্রিস্ট তিনি আনন্দের কথা বলেছিলেন, ভালোবাসার কথা বলেছিলেন, সেই ভালোবাসার মধ্যে যেন আপামর মানুষের কাছে আমরা পৌঁছে দিতে পারি, প্রত্যেকে যেন ক্রিসমাসের বড়দিনের আনন্দ ভাগ করে নিতে পারে, সেই উদ্দেশ্যে বিগত তিন বছর ধরে আমরা এটা আয়োজন করি। হ্যাঁ, অবশ্যই এক কথায় বলতে পারেন যে আজ থেকে আমাদের সমস্ত জায়গায় ক্রিসমাসের সূচনা হলো। আমার নাম কামাখ্যা বিশ্বাস।
आज के इस दिन में होकर के हमारे दुर्गापुर डायसिस का Christmas Mela का प्रारंभ कर रहे हैं, जो प्रभु यीशु क्रिस्त के जन्म उत्सव को मनाता है और ये आनंद खुशी को हम बांकुड़ा के समस्त लोगों के साथ बांटना चाहते हैं।
হ্যাঁ, দিয়ে ডান দিকে টার্ন করবে, ডান দিকে টার্ন করে এসে কিছুটা এসে বাঁ দিকে ঢুকে যাবে। হ্যাঁ, বাঁ দিকে। এই জায়গাটার নাম হচ্ছে খ্রিস্টান কলেজ।
ये दो दिन का इस बार हम प्रथम बार कार्यक्रम कर रहे हैं, जो हमारे विभिन्न इंस्टीट्यूशंस है।
হ্যাঁ, ডান দিকে গিয়ে ঘুরেই বাঁ দিকে ঢুকে যাবে।
यहाँ पर कॉलेजिएट स्कूल है, मिशन गर्ल्स है, बांकुड़ा क्रिश्चियन कॉलेज, हमारा सेंट माइकल स्कूल और मिशन और बिशप प्राइमरी स्कूल, इन सब की तरफ से हमारा यह प्रयास हैगा कि क्रिसमस का ये आनंद पूरे बांकुड़ा शहर के साथ बांट सकें और प्रभु यीशु क्रिस्त के जन्म के इस सुसंदेश को हम बांट सकें। बिशप समीर किमला, बिशप हैं हम डायसिस ऑफ दुर्गापुर के।